নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর বাংলা সলভ করাচ্ছি। দেখতেই পারছো আমাদের বাংলা সাহিত্য থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেইগুলো সলভ করাচ্ছি। তোমাদের বাংলা সেকেন্ড পার্ট। এক দাগের প্রশ্ন, চর্যাপদ কত সালে কোথা থেকে আবিষ্কৃত হয়? তোমরা জানো যে নেপালের রাজদরবারে ঠিক আছে, গ্রন্থাগার থেকে আমাদের মহামহোপাধ্যায় শ্রী হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে আবিষ্কার করেন। দুই দাগের, ইংরেজি ভাষা যে শাখার অন্তর্গত তার নাম কি? কেল্টিক। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে তিন থেকে, মধ্য এশিয়ার প্রাচীনতম প্রচলিত ভাষার নাম কি? ইন্দো ইরানীয়। চার থেকে, পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালে। ভারতচন্দ্রের মৃত্যু হয় 1760 সালে। পরের প্রশ্ন, যুগসন্ধি কাকে বলে? অ্যান্সার হবে 1757 থেকে 1800 সালকে যুগসন্ধি বলে। পরের প্রশ্ন সাত থেকে, কত সালে কে তুর্কি আক্রমণ করেন? তোমরা জানো 1203 সালে ইখতিয়ার উদ্দিন, হ্যাঁ হস্যই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি তুর্কি আক্রমণ করেন। আর দেখে বাংলা সিংহাসনে আলাউদ্দিন হোসেন শাহ কত সালে বসে? 1493 সালে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করেন শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ 1909 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 1909 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। 10 রেখে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার সম্পাদনা কোথা থেকে গৃহীত হয়? অ্যান্সার হবে, তোমরা জানো যে 1916 সালে বঙ্গীয় সাহিত্যের পরিষদ থেকে শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মুদ্রিত হয়। এই কাব্যের কোন অংশ পাওয়া যায়নি? অ্যান্সার হবে প্রথম ও শেষ অংশ পাওয়া যায়নি। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, সংস্কৃত ভাষায় একজন অভিজ্ঞ কবির নাম লেখো। অ্যান্সার হবে বড়ুচণ্ডীদাস। ঠিক আছে, দেখাচ্ছি তাও তোমাদের, বড়ুচণ্ডীদাস, অনন্ত বড়ুচণ্ডীদাস এবং চণ্ডীদাস ভগবতী পুরাণ। গীতগোবিন্দ কার লেখা? কবি জয়দেবের লেখা। তারপরে পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে 14 দাগের, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড আছে? তোমরা জানো যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের টোটাল কিন্তু খণ্ডগুলো কিন্তু 13টি খণ্ড আছে। খণ্ডগুলো জন্ম, তাম্বুল, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন, কালিয়াদমন, যমুনা। ঠিক আছে, তার সঙ্গে যে সমস্ত খণ্ডগুলো আছে বানখণ্ড, বংশীখণ্ড, রাধাবিরহ। প্রথম কিন্তু রাধাবিরহ, আর না লাস্টের দিকে রাধাবিরহ, আর প্রথম খণ্ডের নাম হলো জন্মখণ্ড। এটা পরীক্ষায় দেয় কিন্তু। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের তিনটি মূল চরিত্রের নাম কি? বড়াই, রাধা, কৃষ্ণ। 16 থেকে গুণরাজ উপাধি কাকে দেন? রুকনুদ্দিন, ঠিক আছে, বারবক শাহ মালাদার বসুকে ভগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের জন্য রচনার জন্য গুণরাজ উপাধি দেন। পরের প্রশ্ন বলেছে বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদকে কৃত্তিবাস ওঝা। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? 18 দাগের প্রশ্ন, কৃত্তিবাস ওঝা কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? 1399 সালে নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়া গ্রামে তার জন্ম হয়। 19 দাগে শ্রীরাম পাঁচালী গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে কৃত্তিবাস ওঝার লেখা। 20 দাগে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল বিষয়বস্তু কি? মূল বিষয়বস্তু কি? রাধা কৃষ্ণের প্রেমলীলা। 21 দাগে কোন গ্রন্থে চিরকুট পাওয়া গেছে? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। 22 দাগে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? অ্যান্সার হবে চর্যাপদ। 23 দাগে হোসেন শাহ কত সালে গৌড়ের সিংহাসনে বসেন? 1493 থেকে 1494। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।